Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে মার্চ মাসের 20 তারিখ, বৃহস্পতিবার। ঘড়িতে সময় এখন সকাল 10টা। আজকে উঠতে বেশ দেরি হয়ে গেছে। রণ আজকে স্কুল যায়নি, কারণ ওর রিয়া মিমি এসেছে। গতকালকেই বর্ধমান থেকে রিয়া আর তন্ময় এসেছে। অনেক দিন ধরেই জল্পনা কল্পনা চলছিল বটে, কিন্তু ওরা দুজনেই যেহেতু কাজ করে, তাই দুজনের ছুটি দেখে তবেই তো আসতে হবে। সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে একদিকে চা আর একদিকে ভাত বসিয়ে দিলাম। আজকে জলখাবারটা আর ঘরে বানাবো না, বাইরে থেকেই অর্ডার করলাম। আসলে ওরা আজকে দুপুরবেলা খেয়ে বর্ধমান ফিরে যাবে, তাই এত দেরিতে ঘুম থেকে উঠে জলখাবার বানিয়ে খেতে গেলে অনেকটা সময় লেগে যাবে, সেই জন্যেই বাইরে থেকে অর্ডার করলাম। লক্ষ্মীদির সমস্ত কাজ হয়ে গেছে। এইবার আজকে দুপুরবেলা যা যা রান্না করব সেইগুলো একটু গুছিয়ে দেব, লক্ষ্মীদি কেটে কুটে দিয়ে যাবে। ঠিক সেই সময় আমরাও ব্রেকফাস্টটা সেরে নেব। আজকে রণ একদমই আমার কাছে আসেনি, বুঝতেই পারছো রিয়া মিমির সাথে ভাব কতটা জমে উঠেছে। চলো ওকে একটু গরম মধুজল দিয়ে আসি। রিয়া আর আমি 11-12টা একই স্কুলে পড়েছি, বন্ধুত্বটা আমাদের অনেক পুরনো। রিয়া আর তন্ময়ের বিয়েতে আমি থাকতে পারিনি, এটা আমার একটা বড় আক্ষেপ। ওদের বিয়েটা যখন হয়েছিল আমি ছিলাম ক্যানাডায়। এত পুরনো আর কাছের বন্ধুর বিয়েতে না থাকতে পারার কষ্টটা অনেকখানি। চায়ের জলটা ফুটতে ফুটতে মুসুরির ডালটা কোটোতে ভরে নিলাম। এরপরে চাটাও রেডি হয়ে গেল। চলো দেখি আজকে ব্রেকফাস্টে যেটা অর্ডার করেছি তার ভেতরে কি আছে। মশলা ধোসাটা দারুণ ছিল। সকালে শুরুটা একদম জমে ক্ষীর। চলো এবার একটু রান্না বান্নায় মন দিই। যখন চাটা নামালাম তখনই মুসুরির ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। ব্রেকফাস্ট করে এসে দেখি সেটা সিদ্ধ হয়ে গেছে। এইবার পেঁয়াজ ভেজে টমেটো দিয়ে ফোড়ন দিয়ে নেব। আর একদিকে ভাত হচ্ছে, সেটাও প্রায় হয়ে এসেছে। ডালটা ফোড়নে দিয়ে তারপরে ফ্যানটা ঝরিয়ে নেব। রিয়া আমাকে বলেছিল যে একদম সিম্পল রান্না করতে। আসলে এখন এতটা গরম পড়ে গেছে, আর খেয়ে দেয়েই ওরা আবার ট্রেনে বাসে করে যাবে। তো সত্যি সাধারণ খাওয়া দাওয়া না করলে শরীরে বড় কষ্ট হয়।
ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, আর এক পাশে চাপিয়ে দিয়েছি আলু আর ডিম। এই দুটো সিদ্ধ করে একসাথে পেঁয়াজ ভাজা আর কাঁচা পেঁয়াজ দিয়ে বিট নুন দিয়ে মাখবো। ডাল আর ভাত রেডি হয়ে গেল। ক্যাসারোলে ঢেলে রাখলাম, তাহলে অনেকক্ষণ অবধি গরম থাকে। আজকে ডিমের অমলেট বানিয়ে সেটা দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। তো সেই অমলেট ভাজার জন্য যখন প্রথম ডিমটা ফাটালাম, সে এক রক্তারক্তি কাণ্ড, কী অবস্থা। যাই হোক, ওটাকে ফেলে বাটিটা ধুয়ে আবার বাকি ডিমগুলো ফাটিয়ে তাতে পেঁয়াজ কুচি নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এটাতে লঙ্কা কুচি ধনেপাতা অবশ্যই দিতে পারেন, আমি দিইনি। এক তো ঝোলে ধনেপাতা দেবই, আর লঙ্কাটা রন্নর জন্য অ্যাভয়েড করে গেছি। তো এবার একটা বড় সাইজের অমলেট বানিয়ে নেব। এই প্রথম আমি এত বড় অমলেট করছি, কারণ এর আগে আমি প্রত্যেকটা ডিম আলাদা আলাদা করে ভেজে নিয়েছিলাম। তো দেখি এটাকে আবার উল্টাতে পারি কি না। যাই হোক, ভগবানের নাম করে উল্টেও ফেললাম। এইটাকে পিস পিস করে কেটে রেখে দেব। এরপরে তরকারির মশলাটা বানিয়ে নেব। কড়াইয়ে তেল গরম করে ফোড়ন দিতে যাব, ঠিক এই সময় মৌ ঘুম থেকে উঠে এসে বলল যে দুটো পোচ খাবে। চলো ওকে পোচ বানিয়ে দিই দুটো। ভাগ্যিস আমি ফোড়নটা দিইনি। ও এখন ঘুম থেকে উঠলো, তার কারণ ওর নাইট শিফটে কাজ থাকে, তাই সারা রাত ওকে কাজ করতে হয়। সকাল 7:30 8টার সময় ঘুমাতে যায়।
বসেছে গো। দেখি দেখি, আহা গো, চল তোকে ভেজে দিই। বেসন মেখেছিস তো? হাসিস না, চল তোকে ভেজে দিই, তেলে ভাজা। কিরে ভেজে দেবো? তোর বউকে ভেজে দেবো? রিয়া ভাজি, রিয়া ভাজি। না আহারে, ওকে হাসাস না, বেচারা মুখটা কুঁচকে যাবে না।
ক্র্যাক পড়ে যাবে বেসনে।
হ্যাঁ, বেসনে ক্র্যাক পড়ে যাবে।
আমি জানা।
এটা কি বিরিয়ানি হবে? বেগুনি বিরিয়ানি।
হ্যাঁ, বেগুনি, কুমড়ানি, রিয়ানি।
বেচারি একটু মুখে বেসন মেখেছে বলে সবাই মিলে ওর পিছনে লাগছি। যাই হোক, চলো ডিমের তরকারি রেডি হয়ে গেছে। একদম যেমন করে আমরা ডিমের ঝোল বানাই সেই মশলা দিয়েই আমি এটা বানিয়েছি। শুধু সিদ্ধ ডিমের জায়গায় ডিমটাকে অমলেট করে দিয়েছি। আজকে একটু মেঘমেঘ করছে বটে, কিন্তু বৃষ্টি তেমন হলো না। খুব আশায় ছিলাম যে একটু হয়তো বৃষ্টি হবে। আমাদের এই ঘরটা ভীষণ গুমোট হয়ে থাকে, কারণ হাওয়া খেলে না। আজকে সকালে কাজের ঠেলায় আমি আবার গাছগুলো জল দিতে ভুলে গেছি, এখন একটু দিয়ে নিলাম। ডিমের ঝোলটা একটু ধনেপাতা দিয়ে ফুটিয়ে নেব, ব্যাস।
মা, আমার ঘরটা দেখতে আসো তো, আসো।
তুমি ঘর বানিয়েছো? কই দেখি দেখি, চলো।
এটা কি ঘর? ওরে ভগবান, এগুলো কি?
এগুলো আমার, এই দেখো।
এটা ঘর? আচ্ছা, এটা কি বেড?
হ্যাঁ।
এটা বেড, আচ্ছা। চেয়ার বা স্ট্রলারটাও রেখেছো।
না, এটা এটা
আচ্ছা, ব্যাগ, খেলনা, বাহ ভালোই হয়েছে ঘরটা।
স্কুটার। দাঁড়া, আরো কিছু নেই খালি তখন দেখতে দেখতে
কিন্তু এই ঘরটার মধ্যে এটা তো হিজিবিজি লাগছে দেখতে।
কিছু।
চলো এবার তোমাদেরকে দেখাই সব মিলিয়ে আজকে দুপুরে কি কি রান্না করলাম। সবার আগে তো ডালটা করে নিয়েছি, ডিমের তরকারিটাও তোমাদের দেখিয়েছি, মাছের টকটা গতকাল রাতে করে রেখেছিলাম আজকের জন্যই, পালং শাক ভাজাটাও আজকে করেছি, আর এই মাছের এক পিস যে তরকারি আছে সেইটা কালকে দুপুরের। আলু ভাতেটাও সুন্দর পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, ওই পাশেরটা লঙ্কা ছাড়া রনর। রিয়া আর তন্ময়ের চান হয়ে গেছে, ওদেরকে তাই খেতে দিয়ে দিলাম। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে বাইরে বেরোনো উচিত, যা রোদ গরম বাইরে। আমরা খেয়ে উঠলাম আর মৌ অফিস থেকে ফিরল। ওই যে তখন দুটো পোচ খেলো, সেটা খেয়েই ও অফিস চলে গিয়েছিল। আর এই মহারানী আমাদের বাড়ির সামনেই মাঝে মাঝে ঘুরঘুর করে, আবার আমাদের জুতোতে হিসুও করে দেয়। খুব সুইট, প্রায়ই ওকে আদর করি। আজকে অনেকবার ঘরে ডাকলাম, কিছুতেই এলো না। যাই হোক, কখনো তো আসেনি তাই ভয় পাচ্ছে। মৌকে এবার খেতে দিয়ে দিলাম, লাস্ট ওই বাকি ছিল শুধু। ওরাও রেস্ট নিয়ে উঠে রেডি হয়ে গেছে। এখন চলছে যাওয়ার আগে শেষ মুহূর্তের আড্ডা। এই গল্প কোনোদিনই শেষ হয় না, যতক্ষণ বসে থাকবো চলতেই থাকে। এই রে, ওদেরকে তো মিষ্টিটাই দিতে ভুলে গেছি।
কবে যাবে?
কবে যাবো বর্ধমান?
কবে যাবে?
দেখি আর দুদিন যাক।
ঠিক আছে, বর্ধমান গিয়ে দেখা করবে তো? ঠিক আছে, দেখা করবে তো?
ছোটোবেলায় বাড়িতে কেউ বেড়াতে এলে সে যখন চলে যেত তখন যেমন মন খারাপ হতো, এখনও আমার ঠিক তেমন মন খারাপই হয়। রনর হয় কি না কে জানে।
হ্যাঁ, আমারও হয় মন খারাপ। রিয়া মিমি আবার কবে আসবে?
দেখি কবে আসে। ওরা চলে যাওয়ার পর রনককে নিয়ে আমি খেলতে বেরোলাম। এই জায়গাটা আসলে একদম ছোট বাচ্চাদের জন্য, কিন্তু তাও এখানে রণ এসে খেলতে খুব পছন্দ করে, কারণ এখানে একটা ঘর আছে। ওরা আজকাল ওই নিজের ঘর বলে একটা খুব ব্যাপার হয়েছে, নিজের জায়গা নিজের ঘর, এটাও খুব পছন্দ করছে। বাবা কি নাচ, এত নাচের ঘটা। এখানে আসলে একটা গান চলছিল, সেই গানের তালে তালে ও এইভাবে নাচছে।
আনন্দটা কিসের, এত আনন্দ কিসের? ওরে বাবারে, এত আনন্দ কিসের?
আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আমার পরের কোনো ভ্লগে। Good night.